আপনার স্বামী কয়টা?
স্বামী দুইটা, একটা বীর ওসাল।
আপনার স্বামীর নাম কি?
হ্যাঁ, স্বামীর নাম কবির ওসাল।
আপনার স্বামীর নাম
উনি কবির কবির হুম।
হ্যাঁ? কবির। কিন্তু অভিযোগে দেখলাম আপনার স্বামীর নাম মিলন।
মিলন, আমার স্বামীর নাম মিলন অভিযোগে।
হ্যাঁ,
উনি শুধু ছিল যে শুধু, তাহলে উনি শুধু তো আছে। মিলন নাম ছেড়ে মিলনের জন্য এখন মিলন কি ওই বলছে যে হলে পরে অভিযোগ উনি কি করেছে?
মিলন কে? মিলন
মিলন কে?
এই যে মিলন সে আছে।
উনি কি হয় আপনার?
উনি আমার স্বামী হয়।
আপনার স্বামী কয়টা?
স্বামী দুইটা, একটা বীর ওসাল।
সে কোথায়?
সে বাড়িতে।
আর একে?
এত প্রশ্ন দিছি নি, আমি বলছি এ কে কেন আছে, আসলো কবলো আইসি ঘুমাইছে।
একে আপনার নিকের স্বামী?
হ্যাঁ।
আমরা সাংবাদিক জানতে পারি আপনার।
ভাই আপনার পরিচয়টা?
একাতি আপনার উনি একদিন কি লোক না,
মোহাম্মদ মিলন হোসেন।
হ্যাঁ,
ওনার দরকার নেই।
মোহাম্মদ মিলন হোসেন।
মিলন হোসেন। রাশিদা কি হয় আপনার?
উনি আমি গার্জেন।
হ্যাঁ, গার্জেন বলতে
গার্জেন। দায় দায়িত্ব সব কিছু। ওনার স্বামী অসল, ওনার দায় দায়িত্ব আমার।
তাই
দায় দায়িত্ব বলতে কি?
এত
দায় দায়িত্ব সমস্ত, তার দায়ভার সমস্ত আমার।
হোটেল ইনার নামে লেখাপড়া আছে
তা বুঝলাম না, তা বুঝলাম, কিন্তু ঘটনা হচ্ছে আপনি কি ওনার স্বামী?
একজনের স্বামী যদি অসাল হয়, বুঝেন না?
হ্যাঁ
হ্যাঁ, এখন স্বামী।
আরে
হ্যাঁ, এইটাই বলছি।
সেই
হোটেলটাও লেখাপড়া তো ওনার
সেই
কথাটাই তো আপনি বলবেন,
নামে।
কথাটাই বলেন আর এইটুকু
জি জি
ভাই,
সেই কথাটাই তো আপনি বলবেন।
এইটুকু বললেই তো হয়ে যায়।
হ্যাঁ,
হোটেলটাও ইনার নামে লেখাপড়া তো কত বলছে হোটেলটা
মানে দায়িত্ব আলাদা জিনিস, স্বামী আলাদা জিনিস, বুঝেছেন?
তাহলে আপনার স্ত্রী উনি।
হোটেল ইয়ার না ইন নামে।
আপনার বউ কয়টা? আপনার বউ এটা
দুইটা দুইটা দুইটা। আরে
এটা দ্বিতীয়।
দ্বিতীয়। প্রথম বউ জানে? প্রথম বউকে জানে?
জি
এদিকে কোথায় হ্যাঁ হ্যাঁ
এখন আমরা শুনলাম যে এটা আপনার পাতানো বউ।
হুম,
না, এটা
এবং আপনি ডিবি পরিচয়ে এখানে অবস্থান করেন।
উনি সবই বলে সব কিছু
আমার এই পিছনে চলে না, দেখেন কি কম মিষ্টি কোনো গাড়ি লোড। আমার ডিবি পুলিশ মানে আমার কোনো সময় নাই, অল টাইম আমি ব্যস্ত, ঠিক আছে? এখন সব থেকে বড় কথা আমি বলি শোনেন,
আমি তো আমি তো আপনাকে বলি, আমায় প্রশ্ন উত্তর দেন।
পারে। হ্যাঁ
আমি আপনার প্রশ্ন উত্তর দিছি।
আপনার কথাই তো অত কথা আমরা ধরাতে পারবো না। সেটা আমি যেটা জানতে চাচ্ছি, এটা আপনার বিবাহিত স্ত্রী, আপনি কি কাজী দ্বারা বিয়ে করছেন?
হ্যাঁ। হ্যাঁ
আপনার লিখিত কোনো প্রমাণ আছে?
আছে,
আছে? দেখাতে পারবেন?
হ্যাঁ দেখেন, এখন কাছে নাই, হয়তো দেখাবো।
এখন তো আছে, কাছে নাই।
সঠিক করে বলেন কিন্তু।
জি
কিন্তু আমরা যতটুকু শুনছি আপনার ইনি স্ত্রী আপনার নয়, আপনি মানে স্বামী হিসেবে মানে থাকেন।
হ্যাঁ, ওনার ছেলে আছে কিনা দাঁড়িয়ে জিজ্ঞেস করেন না, ছেলে না বলবেন।
না, এখানে ছেলে টেলে না, আমি বলি ঘটনা হলো যে লোক সমাজে যেহেতু কথা উঠছে, সেহেতু তো আপনার এখানে কাবিন নামা অবশ্যই থাকা উচিত, পসিবল কিনা তাই বলেন।
জি পসিবল।
তো আপনার আপনি এখন দেখান,
এখন নাই কাছে,
তাহলে আমরা কি ধরে নেব?
কি ধরে নেবেন পরে এসে এক সময় নিয়ে নেবেন।
হয় আপনার কাছে থাকবে না আপনার স্ত্রীর কাছে থাকবে, কারোর কাছে তো থাকবে।
এখন নাই, হয়তো দেওয়া যাবে।
এখানে আমি কোনো কাগজপত্র রাখিনি, কাগজ
হ্যাঁ,
এখন নাই কাছে, কাগজপাতি নাই
তো বাসা বাড়ি হোটেল তো।
আচ্ছা, আমি তো আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, যেহেতু আপনি পড়াশোনা জানেন তো, কোন ক্লাস পড়াশোনা করছেন?
অবশ্যই। এই শেষ।
এইচএসসি। তো ওনার স্বামী আছে, আপনি কিভাবে ওনাকে বিয়ে করলেন?
কোনো অসাল অসাল।
এখন ভাই আসলে কি মানুষ, মহিলা মানুষ, আমি আপনাকে বলি
এটা কি কোনো বৈধতা? আমি তো এটা ইসলামে কোনো নিয়ম আছে?
জি
এটা কি কোনো নিয়ম আছে ইসলামে যে উনি কোনো স্বামী পরিত্যক্ত বা বিধবা কোনো বা উনি
আছেই তো।
এক স্ত্রীর দুই স্বামী হতে পারে?
হতে পারে? এটা
এখন আমার যে বড় ভাই সেটা হচ্ছে অসা, সেক্ষেত্রে একটা মহিলা মানুষ অসহায়, তারপর সে দাঁড়ালে কোন
আপনি পাশে দাঁড়ানো আর আছে স্বামী স্ত্রী আলাদা জিনিস।
হ্যাঁ তার মানে তাই, আপনি কি খুলে বলতে হবে সবকিছু যে পাশে দাঁড়ানো মানে তো তাই, বোঝেন না?
একটা দোকান পর্যন্ত তার নামে হয়েছে, তাহলে বুঝেন না কেন?
আপনি ক্যামেরার সামনে কথা বলছেন, খুলেই বলতে হবে আপনাকে।
আমি ক্যামেরার সামনে তো বলছি, আমি ক্যামেরার সামনে তো বলছি।
আমি তো বলছি আপনি যে এত বড় মহা অন্যায় কাজ কেন করলেন আপনি ভাই?
আচ্ছা কিসের অন্য একটা মানে অসহায় মানুষের পাশে দাঁড়ালে পাশে
সেটা অকাম কোনোদিন হয় না।
উনি তো
তাই
এটা কিসের অন্যায়?
ওনার ওনার স্বামী আছে, আপনি কিভাবে আপনি আমার
উজা মুখা বলছি কোনো কোনো সমাজ জানে এই আল্লাহ কোন
আর তার স্বামী তো অসহায়,
আপনি ভাই বলে মতো দাঁড়াইছেন,
মুখে উজা মুখা বলছে এত
আপনি দাঁড়াতে পারতেন।
হ্যাঁ সেভাবেই দাঁড়িয়ে আছে।
বড় অপবাদ দিচ্ছে আল্লাহ, তুমি সেই বিচারটা করো।
স্ত্রী হিসাবে আপনি বললেন কিভাবে আমার স্ত্রী, আপনি বিয়ে করছেন ওনাকে কিভাবে কথাটা বললেন আপনি?
একশো সেটা স্ত্রীটা দেখি
আমি তো আপনাকে বললাম তার সবকিছু দায়ভার দায়িত্ব তার ছেলে মেলে তার পরিবারের সবাই জানে।
একজন সে একজন তার স্বামী আছে, অথচ তাকে আপনি বলছেন আপনি বিয়ে করছেন।
হ্যাঁ তার স্বামীও জানে, তার ছেলেও জানে, তার পরিবারের সবাই জানে সে অসহায়।
এটাকে ইসলামের এটাকে নিয়ম আছে ভাই?
ইসলামিক নিয়মে আছে, অবশ্যই আছে, আছে।
এটাকে নিয়ম আছে
একটা পুরুষ তো দ্বিতীয় বিবাহ করতে পারে, তৃতীয় বিবাহ করতে পারে।
না? আপনি করতে পারেন, পুরুষের ব্যাপার, আমি নারীর কথা বলেছি আমি।
না, পুরুষের ব্যাপারে না, একটা মহিলাকে দুইটা বিয়ে করতে পারে
হ্যাঁ নারী বা নারীও পারে, তার
তার স্বামী আছে যেহেতু,
কিভাবে পারে?
স্বামী যদি অসল হয় সেক্ষেত্রে তার তো প্রয়োজন লাগতে পারে।
ওরে ডিভোর্স দিলে বেঁচে
তা ডিভোর্স দেবে।
ডিভোর্স this
থাকতে বেঁচে থাকতে অবৈধ সম্পর্ক থাকতে পারে, কিন্তু কখনো বিয়ে করতে পারে না।
ডিভোর্স হওয়ার পরে হবে, তার আগে হবে না।
আপনাকে এখন কাবিন নামা দেখাইতে হবে, দেখাই এখান থেকে যেতে পারবেন।
কাবিন নামা আমার কাছে নাই।
কি যে কিরা করে অভিজ্ঞতা আল্লাহ
আপনারা সময় পেলেন বাড়ির থেকে নাকি দেখে দেবেন, ব্যবসাটা তো
আপনি আপনি রুমে পুরুষ মানুষ
তুমি ওরে
একদিনকার না।
রয়েছে,
আমি চাচ্ছি, এই ভাই
মালিক আছে
হ্যাঁ, তাকে আমি দিতেই তো পারি, কিন্তু আপনি বলার কি আছে
আমি চাচ্ছি, আমি চাচ্ছি, আমি যাচ্ছি,
কেডা?
ফটোকপি করলে?
তুমি
আর তুমি কেমন ছেলে? হ্যাঁ।
আরে আল্লাহ, আপনারা।